সেই সংখ্যালঘু ভোট আর মমতা ব্যানার্জির কাছে থাকছে না, কারণ দাড়ি আর টুপি থাকলে সে যে মুসলমান, ইসলামে এমন কোনো লেখা নেই। কাসেম সিদ্দিকী যদি বলে আসবো, কাসেম সিদ্দিকী আসলে ওকে দিয়ে চা করাবো। সদ্বুদ্ধি সম্পন্ন সংখ্যালঘুরা তারা কিন্তু মমতা ব্যানার্জি থেকে মুখ সরিয়ে নেয়। ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি একটিও প্রতিবাদের শব্দ ব্যবহার করেনি। বিজেপি শাসিত রাজ্যের থেকেও ভয়াবহ হয়ে যাচ্ছে, ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। আমাদের পার্টি সবে হলে কি হবে, যে ইস্যুটাকে কেন্দ্র করে হুমায়ুন কবির দাঁড়িয়েছে সেটা হচ্ছে মুসলিম বঞ্চনা, মুসলিমদের প্রতি একটা ঘৃণ্য ঘৃণ্য ভাব এই সরকারের। এবং হুমায়ুন কবির বহু আগে থেকে এমএলএ হয়ে আছেন। সেই সঙ্গে শুধু হুমায়ুন কবির নয়, জোট অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসি এবং নওশাদ সিদ্দিকী, এবারে সিপিএম কংগ্রেসের যে কেউ একজন আসলেও আসতে পারে। তাহলে এই যে বিরাট সংখ্যালঘু একটা মোর্চা তৈরি হচ্ছে, সংখ্যালঘু ভোট যেটা মমতা ব্যানার্জি কাউন্টিংয়ে গণনার সময় 30% থেকে হতো, 31% থেকে কাউন্টিং শুরু হতো, অন্যদের 0% থেকে। এখন সেই সংখ্যালঘু ভোট আর মমতা ব্যানার্জির কাছে থাকছে না, কারণ ওবিসি বঞ্চনায় মুসলিম পরিবার, শিক্ষিত ছেলেমেয়ে, কম শিক্ষিত ছেলেমেয়েরা ভীষণভাবে বঞ্চনার শিকার হয়েছে। তারপরে দ্বিতীয় হচ্ছে ওয়াকফ। ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি একটিও প্রতিবাদের শব্দ ব্যবহার করেনি। মুসলমানদের আত্মার সঙ্গে সম্পর্কে এই ওয়াকফ, আর এটার জন্যেই সমস্ত সংখ্যালঘুরাই আর এটা হচ্ছে কে বিজেপি শাসিত সরকার নেই, কিন্তু এখানে মুসলমান প্রতি বছরে বছরে মরে যাচ্ছে, আর যে মারছে তার জেল হচ্ছে। তাহলে এটা বিজেপি শাসিত রাজ্যের থেকেও ভয়াবহ হয়ে যাচ্ছে, ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। সেটা মুসলমানরা বুঝতে পেরেছে, তারা প্ল্যাটফর্ম খুঁজছিল, সেই প্ল্যাটফর্মটা তারা পেয়ে গেছে। তারা যে সমস্ত সংখ্যালঘুরা কালকের সকালে কি খাবে জানে না, পার্টিটার উপর নির্ভর করে তারা করে খায়, সেই সমস্ত সংখ্যালঘুরা মমতা ব্যানার্জির পাশে থাকবে। কিন্তু বাদবাকি সমস্ত সদ্বুদ্ধি সম্পন্ন সংখ্যালঘুরা তারা কিন্তু মমতা ব্যানার্জি থেকে মুখ সরিয়ে নিয়েছে এবং নেবে। তোহা সিদ্দিকী আসলেও আসতে পারেন, সেটা humayun kabir সাহেব বিবেচনা করবেন। কিন্তু ওই যে কাসেম সিদ্দিকী যদি বলে আসবো, কাসেম সিদ্দিকী আসলে ওকে দিয়ে চা করাবো, হ্যাঁ ওকে দিয়ে চা করাবো, তারপরে কাপ প্লেট রান্না করা, কাপ প্লেট মাজাবো এবং রান্না করাবো। কারণ কাসেম সিদ্দিকী কোনো মানুষের আওতা, মুসলমান তো নয়, ও একদম মুসলমানও একেবারেই নয়। দাড়ি আর টুপি থাকলে সে যে মুসলমান, ইসলামে এমন কোনো লেখা নেই। ইসলামিক অবয়ব থাকলে সে যে মুসলমান হবে, যে স্টেজে গিয়ে টুপিটা খোলে এবং সে পীর সাহেবের বংশের সন্তান, স্টেজে গিয়ে যে টুপি খোলে সে কাফের ছাড়া আর কিছু নয়। কাফের মানে যে ইসলামের বিরোধিতা করে সেই হচ্ছে কাফের। সুতরাং কাসেম সিদ্দিকী কোনোভাবেই মানুষের আওতায় পড়ে না। ও যে জায়গায় দাঁড়াবে, যেখানে যদি তৃণমূলতে দাঁড়ায়, তো তৃণমূলতে মানে ও আবার গোহারণ হেরে যাবে, মানে ও জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। মুসলমানরা ওকে কি চোখে দেখে সেটা অন্য কোনো জাতরা বলতে পারবে না, কিন্তু মুসলমানরা জানে ও কোন চোখে মুসলমানরা ওকে দেখে। সুতরাং আমাদের পার্টিতে আসতে চাইলে ওই কাসেম সিদ্দিকীর welcome, কারণ কিছুদিন পরে ও তো লাথি মারবে, ও তো লাথি মারবেই, খুব স্বাভাবিক। মমতা ব্যানার্জি মুসলমানদের যোগ্য সম্মান দেবে না, বাঙালি মুসলমানদের যোগ্য সম্মান কোনোদিন মমতা ব্যানার্জি দেবে না। আর কাসেম সিদ্দিকী তাই।